টি টি এম, টি টি এম আপনাকে যুক্ত করা হয়েছে। প্লিজ আনমিউট করে বলুন।
হাই ভাইয়া, কি অবস্থা?
এই তো ভালো অবস্থা। I hope আপনি ভালো আছেন। আম আচ্ছা।
হুম, ভালো আছি।
আ আ- আপনার কি আপনাদের কি কোনো কিছু এড করা আছে নাকি আমরা কোনো একটা গেস্ট যুক্ত করব?
এই গেস্ট যুক্ত করার আগে আমি এইটা আচ্ছা sorry, sorry T T M go ahead.
আ
জি, জি।
আ সো ভাইয়া আমি ক্লাস করতে চাচ্ছিলাম যে এই যে একটা ঘটনা হলো না লালন Shah
আচ্ছা। আ বা- by বা- বাই the way আপনি টি টি এম আপনি যেকোনো প্রশ্ন করার আগে একটু মাথায় রাইখেন। ইকবাল ভাইয়ের কিন্তু কোনো মেয়েদের আওয়াজ-টাওয়াজ কোনো কিছু পছন্দ হয় না। So try to make your questions short.
<chuckles> ওই কর্কশ ভাষা, কর্কশ।
না, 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 না উনার উনার মেয়েই পছন্দ হয় না। ক- মানে আলোচনা <unintelligible>
আওয়াজই পছন্দ কর্কশ না, আওয়াজই পছন্দ। <chuckles> আওয়াজই পছন্দ হয় না। আপনার মেয়ে পুরুষালী ভাষায় কথা বলতে হবে। ওয়াও! এনিওয়ে। আচ্ছা
হ্যাঁ ভাইয়া বলেন আপনার কি অবস্থা?
<laughs> না, না ফারাজ ভাই আপ- আপনাকে এটা নিয়ে একটু কথা বলি যে এই জিনিসটা যে আমি মানে যখন কাউকে জিজ্ঞেস করে আপনি কি এটা বিশ্বাস করেন কি করেন না?
<chuckles>
মানে এটা annoying না ভাই?
জি, জি ভাই।
ভাই এটা আপনি যদি না জানেন, আপনি যদি না জানেন আপনাকে জিজ্ঞেস করা হয় নাই যে ভাই আপনি কি হ্যাঁ?
আচ্ছা ইকবাল ভাই এইটা বলার আগে আমার একটা কোয়েশ্চেন আছে আপনার কাছে যে আপনি যখন বলতেছিলেন তাকে যে আম- আ কোন কিছু বিশ্বাস করি কিনা ওটা জানার জন্য you have to first define it.
আচ্ছা বলেন।
Dude defining it কি কোন কিছু ইয়ে করে নাকি ওটার সপক্ষে কোন প্রমাণ দিতে হবে যে হ্যাঁ, বিশ্বাস করে এই হচ্ছে আ বিশ্বাস সম্পর্কে এই হচ্ছে প্রমাণ।
না, না আপনি বিশ্বাস করেন, করেন কি করেন না?
কজ ধরেন আ আ- আমি ধরেন একটা ডিফ- আমি যদি ধরেন একটা ডিফাইন দিয়ে দিলাম যে আ I believe in a god, God এর নাম হচ্ছে ধরেন শিবইঙ্ক and if you want me to uh uh define শিবইঙ্ক আমি ডিফ- ডেফিনিশন দিলাম এরকম শিবইঙ্ক এমন একটা বিইং যাতে আপনি বিশ্বাস করতে বাধ্য।
না, না সেটা হ্যাঁ। হ্যাঁ।
বাই ডেফিনিশনই এটা।
হ্যাঁ, হ্যাঁ। না, না আমি আসলে আমি আসলে সেটা আসলে ফারাজ ভাই আমি সেটা বলিনি।
Then then what?
আমি বলছি যে কোন একটা এন্টিটি যেটার এই কনসেপ্ট সেই এন্টিটির কনসেপ্টটা আসার আগে তো আপনি বলতে পারবেন না যে ওটা নাই।
হ্যাঁ, হ্যাঁ এক্সাক্টলি। হুম, হুম, হুম।
এ- এইটা বলতে চাচ্ছিলাম আরকি যে এই কনসেপ্টটা তো কাউকে ইন্ট্রোডিউস করতে হবে আরকি। সো এখন মানে তার প্রশ্নটা যেরকম আরকি যে আপনি কোন, কোন বিশ- বেসিক্যালি আপনি কোন, কোন গড মনে করেন নাই?
উ- উনি হয়তোবা উনি হয়তোবা এরকম ইয়ে করে নাই। উনি হয়তোবা যে আ ট্র্যাডিশনাল যে রিলিজিয়ন গুলো আছে ওটার কোন, কোন গড, ওইটার কোন, কোন গড আপনি আর বিশ্বাস করেন না বা কোন, কোন গড সম্পর্কে মোস্ট লাইকলি ওরকম কথা
হ্যাঁ। মোস্ট লাইকলি, মোস্ট লাইকলি তারপরেও, তারপরেও এটা ধরেন আপনি একটা দোকানে গিয়ে বললেন যে ভাই আপনারা কি, কি বিক্রি করেন না? হ্যাঁ?
<laughs>
এ- এরকম একটা ব্যাপার আরকি।
সর্ট অফ, সর্ট অফ এরকমই প্রশ্ন এক্সাক্টলি হ্যাঁ। হ্যাঁ, টি টি এম আপু আপনি বলুন।
আচ্ছা ঠিক
আম- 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 আ ওই যে আপনি কিসের কথা জানি বলতেছিলেন কোন জায়গায় কোন লালন আ I have no idea ওটা সম্পর্কে কোন ক্লু নাই।
ভাইয়া বেসিক্যালি লাইক একটা লোক লালন শাহর একটা মানে কোন একটা গানের একটা ইয়ে শেয়ার করেছিল যে ই- বা মানে the translation would be যে যদি সুন্নতে খাতনা makes a man a Muslim তাহলে নারীদের আ কি আরকি। Right? How do a woman prove their muminness or something. মানে যিনি এমনিতে কোটটা অনেক ভালো। Lalon Shah was a very secular being from what I understand. But owner arrest হওয়াটা what's your opinion on that? মানে জাস্ট একটা গান শেয়ার করছে তাও আবার লালন শাহর আ এটাই ask করতে আসছিলাম।
মানে চার্জ অ্যারেস্ট চার্জটা কি? চার্জটা
চার্জটা হলো হ্যাঁ, এক্সাক্টলি।
চার্জটা হচ্ছে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা। ইউজুয়াল যেটা হয়।
এটা সবচেয়ে dangerous.
And
এটা সবচেয়ে ডেঞ্জারাস যে একটা ফোক আর্টিস্টের একটা গানের পার্ট শেয়ার দেয়া, যেটা হাত মানে অনেক দিন ধরে মানুষজন শেয়ার দেয়, সেটা শেয়ার দিয়েছে তাই ধর্মীয় অনুভূতিতে তাদের লেগে গিয়েছে।
ওয়েল টি টি এম আপ আ মানে অ্যাকচুয়ালি এই কোয়ালিফায়ার্স গুলো তো দরকার নাই আসলে। যে, যে একটা এটা একটা গানের মাধ্যমে আসছে নাকি এটা আপনার কিসের মাধ্যমে আসছে? As a matter of fact ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া, হুম? এটা এগেইন এটা কোন দেশে যদি থাকে তাহলে তো আইন আছেই।
And and শুধু শুধু এটাই না ইকবাল ভাই, বা শুধু ধর্মীয় অনুভূতি না। এটা ইভেন লাইনটা হচ্ছে চিন্তা করেন অ্যাবাউট আ সুন্নতে খাতনা। এক্সাক্টলি অনুভূতি। সরি, আমা আমার মনে হয় না ওয়ার্ডটা এইভাবে ইউস করা উচিত হইছে বাট <laughs> মানে তাদের ঈমান অনুভূতি।
আচ্ছা, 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 আচ্ছা। ওয়ে ওয়ে হ্যাঁ। আমরা হয়তোবা
ইকবাল ভাই পয়েন্ট টেকেন যে মানে ধর্মীয় এই পুরা আইডিয়াটাই তো গার্বেজ। বাট মানে এখানে
সেটাই বলতে চাচ্ছি যে এটা আসলে কিভাবে আপনি অনুভূতিতে আঘাত দিচ্ছেন এটা ইররিলেভেন্ট। এটাকে এমন না যে ভাই এইভাবে যদি আপনি করেন, এইভাবে এই কথাটা বলার পরে যদি কেউ ধর্মীয় অনুভূতিতে আঘাত পায়, then it's okay এরকম না।
হ্যাঁ, হ্যাঁ।
ইন ফ্যাক্ট এই জিনিসটা পুরো ধর্মীয় অনুভূতিতে আঘাত না পাওয়ার অধিকারের যে ব্যাপারটা, এই পুরো জিনিসটাই তো অ্যাবসার্ড, তাই না? পুরো জিনিসটাই অ্যাবসার্ড।
হ্যাঁ, হ্যাঁ, এইটা বাট মানে এখানে যে অ্যাডিশনাল যে কম্পাউন্ডিং ফ্যাক্টর টা আছে এটা হচ্ছে একজন মানুষ হচ্ছে অলমোস্ট ভারবাটিম একটা গানের দুই টা লাইন আমি আমি এক্সাক্টলি জানি না গান নাকি কবিতা। বাট দুই টা লাইন অলমোস্ট ভারবাটিম সে কোট করে তার টাইমলাইনে দিছে। এজন্য সে এই চার্জটা খাইছে। সে কিছু বলেও নাই সেটা সম্পর্কে। জাস্ট লাইন দুই টা।
আচ্ছা আপনি বলতে চাচ্ছেন যে মানে এটা জিনিসটা কতখানি অ্যাবসার্ড।
That's it.
আমি যেটা বললাম আরকি যে, যে যেহেতু এমন কোন এমন কোন উপায় নাই যেটার মাধ্যমে আপনি, হ্যাঁ? যেটার মাধ্যমে আপনি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে পারেন এবং, এবং হ্যাঁ, এটা কোন অপরাধ নাই। এরকম কোন নাই কিন্তু। যে আপনি ধর্মীয় ব্যাপারটাই হচ্ছে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে পারবেন না।
হ্যাঁ, ই ইকবাল ভাই এদের এই কর্মকাণ্ড দেখলে, এই যে পার্টিকুলার এই ধরনের কর্মকাণ্ড দেখলে যে জাস্ট আম শেয়ারিং কোড বা এই যে তাদের যে অনুভূতির যে বা কর্মকান্ডগুলো দেখলে, মানে মোসাফ আসিফ ইউসুফের যে একটা কোট ছিল ওটা শুনছিলেন কি যে "I choose the cow"?
I chose I chose কিসের ব্যাপারে?
Son of স son of Hamas এর যে কোটেশনটা ছিল "I choose the cow." আ আপনি শুনেন, আ ওটা যদি না শুনে থাকেন এখানে বাজাইলে আবার কপিরাইট খাবে।
আচ্ছা, আচ্ছা।
আ It's the মানে আ হ্যাঁ, হ্যাঁ।
আমি যেটা বলতে চাচ্ছি ফারুক ভাই, মানে ধ বাংলাদেশের আইনে কি ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার রাইট এবং রং ওয়ে আছে ডিফাইন করা?
না, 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 নাই, নাই।
নাই, তাই না? So So exactly কিভাবে মানে মাত্র দুই টা গান শেয়ার করে বলছে বা বা মাত্র দুই টা লাইন শেয়ার করছে এই কারণে।
No, no.
এরকম তো না যে আমরা একটা ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার, হ্যাঁ?
হুম।
মানে আ একটা ইয়ে থ্রেশহোল্ড করে ফেলছি যে এই এতটুকু অ্যাকসেপ্টেবল হওয়া উচিত ধর্মীয় অনুভূতিতে কিন্তু ওইটা অ্যাকসেপ্টেবল না। এরকম তো কিছু না। পুরো ব্যাপারটাই তো পুরো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার ব্যাপারটাই তো থাকা উচিত না। তাই না? সো এনিওয়ে তারপর আপ আমি যে
হ্যাঁ, ইভেন ভাই এরকম করে যদি ধরেন এরকম ধরো কেউ যদি কেউ যায় ইভেন আ আ প্রধানমন্ত্রীর এগেইনস্ট এও কেস করে দিতে পারে যে সে ইয়ে হয়ে সে হচ্ছে আ নারী হয়ে যে প্রধানমন্ত্রী হইছে এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত।
<unintelligible> বলতে পারে রাইট। কিন্তু আমি আমি আপনার টি টি এম আপু এবং বায়োলজিক্যাল ভাইয়ের যে পয়েন্টটা আমি এটা বুঝতে পারতেছি। আপনি ডেফিনিটলি একটা ডিস্টিংশন করতেছেন যে আচ্ছা কেউ যদি ধরেন আপনার প্রেস ক্লাবের সামনে গিয়ে তার আ নিজস্ব পয়সা কেনা কোরআন যদি পড়ায়, এটা ডেফিনিটলি হ্যাঁ, ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে এই জিনিসটা হইতে পারে। মানে আঘাত এটা আ এটা অপরাধ কিনা সেটা প- অন্য আলোচনা। বাট ধর্মীয় অনুভূতিতে যে কারো আঘাত লাগবে এটা ডেফিনিটলি। কিন্তু দুই টা গান শেয়ার করছে এটাতেই তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগছে। ম- বলতে গেলে এটাই আপনার পয়েন্ট, তাই না? বায়োলজিক্যাল ভাই? যে দুই টা গান দুই টা লাইন শেয়ার করলে পরেই ধর্মীয় অনুভূতিতে কিভাবে আঘাত লাগে?
জি ভাইয়া, এটা আমারও পয়েন্ট।
এইটা হচ্ছে আপনি বলতে চাচ্ছেন। হ্যাঁ, আমি এগ্রি করি যে মানে মানুষের মানে এই এই রিলিজিয়াস সেন্টিমেন্ট এতই ফ্র্যাজাইল যে এতই ঠুনকো যে কি বলবো ভাই মানে এটা আসলে এটা বাসার মানে বাইরে বাইর হয় কেন?
ভাই।
এটা স- মানে আ <unintelligible>
তবে তবে এ- তবে ইকবাল ভাই আমাদের মনে হয় না এই জিনিসটা এন্টারটেইন করা উচিত। কজ আ এতে মনে হয় আমরাও সা- সামহাউ ইয়ে করে নিই যে আচ্ছা কোরআন পোড়ানো এইটা একটু বেশি আ এটা একটু অ্যাবসার্ড বাট আ ইয়ে করাটা দুই টা লাইন ইয়ে করাটা এটা ঠিক আছে।
না, না, না আমি আমি কিন্তু সেজন্যই বলছি যে এটার কোন থ্রেশহোল্ড নাই যেটার যেখাতে- যেটা অ্যাকসেপ্টেবল ধর্মীয় অনুভূতিতে আঘাত না আনএক্সেপ্টেবল।
ডুড সে নিজের টাকায় কোরআন কোরআন জি। এবং আ থাকা উচিত। থাকা থাকা উচিত বলে আমাদেরও ইয়ে এভাবে বলা উচিত না আরকি যে মাত্র দুই টা I line share করছে এইজন্য ইয়ে।
হ্যাঁ। রাইট।
এ- আমাদের মনে হয় না এভাবে বলা উচিত।
না, না।
কজ it's at at সামহাউ এরকম মেসেজটা এরকম যায় না, না আমি বলে নেই একটু।
ফারাজ ভাই পয়েন্ট এটা ছিল না।
মেসেজটা সর্ট অফ এরকম যায় যে আম- কতটুক অ- অতটুক নিতে অ- অতটুক হচ্ছে যে আ- আমরা অ্যাকসেপ্ট করতেছি না। বাট আ কোরআন পোড়ানো এটা এট সাম সেন্স অ্যাকসেপ্টেবল। আম- আম- কোরআন পোড়াইলে হচ্ছে ইয়ে দিবে বা জেলে দিবে এটা এট সাম লেভেল অ্যাকসেপ্টেবল।
না কিন্তু ফারাজ ভাই, ফারাজ ভাই কিন্তু ফারাজ ভাই আপনি যদি এইটা নিয়ে আলোচনা করতে চা মানে এইটা এইটা যদি আপনার পয়েন্ট হয় যে তাদের অনুভূতি কতটুকু ফ্র্যাজাইল।
আ ভাই, ইকবাল ভাই ব্যাকে একজন লিটারাল লিটারাল প্যান্ট খুলে বসে আছে।
<laughs> তাই নাকি?
সিরিয়াসলি।
<laughs> অনুভূতিতে আঘাত লেগে গেছে বোধহয় নাকি?
সে তার সে সে তার সে উম- আ সে সে তার খতনা করা ইয়ে দেখাইতেছে।
এ- ও ইয়ের নাম কি আপনার? এই আ আইডিটা মানে
যুক্তিতেই যুক্তিতেই মুক্তি। যুক্তিই মুক্তি।
যুক্তি মুক্তি ওয়াও!
আ আ- আমি একটু দেখাই আপনাদেরকে দাঁড়ান।
না, না, না দেখেন না। মানে দেখা
আ তার নাম হচ্ছে আসাদু- আ আশরাফুজ্জামান বাবু। দাঁড়ান। তো তো এখন পালাবে, পালানোর আগে দাঁড়ান দেখানো যায় কিনা।
<laughs> কি একটা অবস্থা ভাই।
ভাই সে কি মানে ভেরিফাই করে এসে দেখাইছে? মানে
ভেরিফাই করে এসে দেখাইতেছে। লিটারাল ভেরিফাই করে এসে দেখাইতেছে সে।
ওয়াও! আচ্ছা ঠিক আছে বাদ দেন ভাই। আচ্ছা আমি যেটা যেটা বলতেছিলাম ইয়ে এই ফারাজ ভাই
আ I don't think আমার দেখানো উচিত বাট ইয়া সে আ আচ্ছা দাঁড়ান দেখি আমি অন্যভাবে দেখাইতে পারি কিনা।
আচ্ছা।
হ্যাঁ, আপনারা বলতে থাকেন ভাই, আপনারা বলতে থাকেন।
আমি বলতে চাচ্ছিলাম যে যে এটা ঠিক আছে যে আপনি যদি এটা দেখাতে চান আমরা আমরা এটা ডিসক্লেমার দিয়ে দিলাম যে, যে আমরা মনে করি না যে কোন ধরনের যেকোনো ধরনের হ্যাঁ, ধর্মীয় অনু- কোট আনকোট ধর্মীয় অনুভূতিতে আঘাত পাওয়া, হ্যাঁ? এইটা ধর্মীয় অনুভূতিতে আঘাত পাওয়া এটা আ বা আঘাত দেওয়া সরি আঘাত দেওয়া এটা আপনার অপরাধের শামিল হইতে পারে। আমরা মনে করি না। বাট আপনি যদি এই জিনিসটা দেখাইতে চান যে এই ধর্মীয় যে লোকজন এদের অনুভূতি কতখানি ভঙ্গুর, কত ফ্রাজাইল হয় এটা যদি দেখাইতে চান, তাহলে পরে আপনি হয়তোবা বলতে পারেন যে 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 কোরআনটা ডিরেক্টলি তাদের ধর্মগ্রন্থ হোয়াটএভার এটা যদিও তার পয়সা কিনা না, হ্যাঁ? এইটা আর কোথায় ভাই দুই টা দুই টা গানের লাইন। এইটা মানে তখন এই এইটা বলতে পারেন। মানে ওই সিভিয়ারিটি বা ডিগ্রিটা যদি আপনি দেখাইতে চান তাদের যে কত কমে তারা ইয়ে হয়ে যায়। তারা অনুভূতি আঘাতপ্রাপ্ত হয়ে যায়।
আচ্ছা, আমি একটু একটা জিনিস ক্লারিফাই করি, যেহেতু এখান থেকে এটা এই মিসইন্টারপ্রিটেশনটা যেতে পারে মানুষের কাছে। আমি কোনভাবেই ইমপ্লাই করি নাই যে কোন একটা থ্রেশহোল্ড আছে। আপ টু যে পয়েন্ট আ অফেন্ডিং করা এটা ফাইন। ওই পয়েন্টের বাইরে গেলে ইটস মানে it should be illegal. এটা আমার ইমপ্লিকেশন ছিল না। কথাটা এটাই ছিল যে আপনি যদি এই বিষয়টার লিগ্যালিটি নিয়ে ডিসকাস করেন, তাহলে আলোচনা ওখানেই শেষ।
হ্যাঁ।
যে ধর্মীয় অনুভূতি বলে কোন সেপারেট ক্যাটেগরি অফ সেন্টিমেন্টস আমি রেকগনাইজ ই করি না। এটা হলো প্রথম কথা। এটা জাস্ট আপনার feelings. That's it.
Thank you, thank you. হ্যাঁ, হ্যাঁ।
তারপর হচ্ছে বাট আমি আমি এই কথাটা এজন্য বলছি যে দেখেন, মানে এইসব কেস যখন হয় তারা কোন কনটেক্সট না জেনে, কোন ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন না জেনেই অ্যাকশন এ ঝাঁপায় পড়ে। এই আফগানিস্তানে এরকম একটা ঘটনা হইছিল। মানে মানুষ বেসিক্যালি এক মহিলাকে পিটায় মারছে। কেন? কারণ শুনছে যে সে কোরআন অবমাননা করছে।
হুম।
মানে আর কোন কিছু তাদের জানাও লাগে নাই। কোন কিছু জানে না। ওই মহিলা নিজেও মুসলিম ছিল। তো এরকম হইছে। তো ওইটা ছিল আরকি মানে আমার ওভারআর্চিং পয়েন্টটা যে ওরা হচ্ছে মানে কোন একটা আ ঘটনার পুরাটা মানে কোন কিছু না জেনেই অ্যাকশন এ ঝাঁপায় পড়ে। অ্যান্ড এই পার্টিকুলার ঘটনাটা আরো ডিস্টার্বিং ছিল আপনার তাকে যখন অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল, তখন হচ্ছে কয়েকজন লোক ব্যাকগ্রাউন্ড এ বলতেছে যে আ সে যে বেঁচে আছে এটাই হচ্ছে তার ভাগ্য। মানে এটা থেকে আসলে আ তাদের সাইকোলজিটা খুবই ক্লিয়ারলি বুঝা যায় আরকি।
True, true, true. সেটা আমি আমি আপনার আপনার সাথে এই ক্ষেত্রে একমত।
তাও
অ্যান্ড যারা এন্ড যারা কনটেক্সট জানেন এন্ড যারা কনটেক্সট জানেন, আ যেহেতু ইয়ারা জানে না, ইকবাল ভাই জানে না, অন্যরা জানে না। যারা কনটেক্সট জানেন, এই প্রসঙ্গে আমার একটাই অভিমত, that's why I choose the cow. <chuckles> যা ইকবাল ভাই লাইভের পরে একটু Mosa Hasan Yusuf choose the cow লিখে একটু সার্চ করেন। আপনি কনটেক্সটটা পাইয়া যাবেন।
আচ্ছা দেখবনে আমি।
ইয়েস, বলা যায়।
আমি
হ্যাঁ, জি, জি, আপু আপনি আপনি শেষ করেন আপনার আপনার ইয়েটা।
আচ্ছা, সো ভাইয়া, অ্যাটলিস্ট ধরেন আপনি বুঝতেছেন বা আমরা এটা রিকগনাইজ করতেছি যে এরকম একটা ল থাকা যে মানে ধর্মীয় অনুভূতিতে সে হার্ট করেছে, তাও আবার মেজরিটির ধর্মীয় অনুভূতি, মানে কোনোভাবে মুসলিমরা এই কান্ট্রিতে অপ্রেসড না, এরকম একটা গ্রুপের অনুভূতিতে হার্ট করেছে, তাই জন্য তাকে অ্যারেস্ট করা, তার কাছ থেকে অ্যাপ্লিকেশন নেয়া যে সে আর কখনো এমন কিছু করবে না যেটা সোশ্যাল পিসকে হার্ট করবে, এটা কতটা ডিসগাস্টিং। মানে অ্যাটলিস্ট আমরা এটা বুঝতেছি, বাট আমার নিজের আশেপাশে there are people, intellectual, so called intellectual, যারা লেজিট এটা বলতেছে যে তারা এটা বুঝতে পারছে না যে এই জিনিসটা এত কি বিগ ডিল, লাইক মানে ধর্মীয় অনুভূতিতে হার্ট করলে করার ভিত্তিতে কাউকে অ্যারেস্ট করা এবং জাস্ট কাউকে অন্য কারণে অ্যারেস্ট করা, এই দুইটা জিনিস যে ডিফারেন্ট। মানে ধর্মীয় অনুভূতিতে হার্ট করার জন্য অ্যারেস্ট করা মানে is a is a মানে it's war on secularism or it's like a মানে it's at least সেকুলারিজমের উপর একটা হামলা করা। এই জিনিসটা তারা বুঝেই না। সো অ্যাটলিস্ট আমরা এইটুকু রেকগনাইজ করতে পারছি যে ধর্মীয় অনুভূতিতে হার্ট করার জন্য কাউকে অ্যারেস্ট করাটা কত কত ডেঞ্জারাস একটা প্রেসিডেন্ট, মানে কত ডেঞ্জারাস একটা ট্রেন্ড। It's just সেকুলারিজমকে বাদ দিয়ে দেয়া, মানে ফ্রম my perspective আর কি।
আচ্ছা, আ আমি কুইক একটা কথা এড করি, এটা হচ্ছে
অ্যান্ড অ্যান্ড অ্যা অ্যান্ড এই এই সে বান্দা যিনি যিনি একটু আগে ল্যাংটা হয়ে গেছিলেন।
<chuckles>
ও thank you ভাই।
লিটারেলি সে ল্যাং ল্যাংটা হয়ে ইয়ে করতেছিলেন। আর উনার YouTube নাম হচ্ছে আশরাফুজ্জামান বাবু। উনি এখনো ব্যাকস্টেজেই বসে আছে।
আলহামদুলিল্লাহ।
ভাই ওইটার আপনার ইয়ে
আলহামদুলিল্লাহ, জিহাদ করছে।
ও ও ও ওটা কি হ্যাঁ, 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 সেটা করা যায়।
ফুল স্ক্রিন করে কি ঢোকানো যায়?
অফ কোর্স করা যায় দাঁড়ান।
দেখি তো কি বলে সে? কি বলতে চাচ্ছে? ভাই হ্যাঁ।
হ্যাঁ, যুক্তিতেই যুক্তি বলেন দেখি। আপনাকে যুক্ত করা হয়েছে।
<clears throat> ভালো আছেন ভাই?
বলেন ভাইয়া। ল্যাংটা বাবা। জি ভাই, আপনি এতক্ষণ ল্যাংটা হয়ে কি দেখাচ্ছিলেন?
ভাই, না, না ফারুক ভাই আপনি ভুল বুঝছেন। এটা আমি অন্ধকারে বসে আছি। আপনি হয়তো আমার ওই ক্যামেরার উপরে হাতের ছায়াটা দেখছেন। আপনি সম্পূর্ণ ভুল বুঝছেন ভাই। আমি মানে কষ্ট পাচ্ছি আপনার কথা শুনে।
আরে ভাই তো নিজেই দেখলাম।
এই যে হয়তো আমি এই যে অন্ধকারে বসে আপনার ফেস দেখাতে চাইলে দেখেন ভাই, কোন সমস্যা নাই।
আমি তো নিজেই
আমি অন্ধকারে বসে আছি তো আপনি ভুল বুঝছেন ভাই।
আচ্ছা, য যদি আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সম্পূর্ণ আচ্ছা ঠিক আছে।
না আমি মানে আপনি খুব কষ্ট পেয়েছি ভাই আপনাদের কথা শুনে ভাই।
যদি ওইটা হয়ে থাকে, আমি যদি ভুল আমি আমি তো ভাই আমি তো আপনাকে সেই বেনিফিট অফ ডাউট টার সাথে, সাথে দিয়ে দিলাম। যে আমি যদি ভুল দেখে থাকি এটা আমার ইয়ে।
আ সরি, সরি। <chuckles> মানে এই যে কেমন হাত রেখেছেন এতে মনে হচ্ছে আপনারা ওরকম দেখছেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভালো আছেন আপনারা সবাই?
আপনার হাত আপনার হাত ঐরকম।
না, না এই যে অন্ধকারে তো মানে ক্যামেরার সামনে গেছে তখন এই দেখেন এই যে হ্যাঁ, হয়তো এরকম দেখছেন।
Sorry, I am sorry. I I I am sorry, I am sorry, I am sorry.
<chuckles> ওকে, ওকে।
আচ্ছা ঠিক আছে।
ভালো আছেন আপনারা সবাই?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা ইয়ে আসল ব্যাপার হচ্ছে কি যে এই জিনিসগুলো অনেক মানে অ্যা আপনি you won't be you won't be the first time to be a fir- first one to do this, right?
জি ভাইয়া ভালো আছি, ভালো আছি। আচ্ছা
অনেকেই করছে এই জিনিসটা। অনেকেই হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, বহু, বহু পারসন ভাই, বহু পারসন।
হ্যাঁ, হ্যাঁ, আমি দেখি তো। ভাই আমি আপনাদের লাইভটা বহুদিন থেকেই দেখি এবং আ মানে আসিফ ভাইকে চাকু দেখাচ্ছে, ওইসব দেখাচ্ছে দেখি মাঝে, মাঝে এবং অবাক হয় ভেবে ভাই যে এরা কিভাবে পারে।
হ্যাঁ। So sorry about that, sorry about that. আপনি আপনি বলেন, সরি, হ্যাঁ।
হুম। আমার আমার।